আপনার কি কখনো মনে হয়েছে কান্না শুধু দুর্বলতা প্রকাশ? কিন্তু আসলে কান্না আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উপর কী প্রভাব ফেলে? আজকের ভিডিওতে আমরা জানব কাদার উপকারিতা ও অপকারিতা সম্পর্কে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং জানুন কান্নার আজব সব দিক। কান্না প্রধানত তিন ধরনের হতে পারে। ১. রিফ্লেক্সিভ কান্না, ধুলো বা ধোঁয়া থেকে চোখ পরিষ্কার রাখতে যে কান্না হয়। ২. বেসলাইন কান্না, এটি আমাদের চোখকে শুষ্ক হওয়া থেকে রক্ষা করে। ৩. আবেগজনিত কান্না, এটি সাধারণত আবেগ বা মানসিক অবস্থার কারণে ঘটে। আবেগজনিত কান্না মানুষের সাথে সম্পর্ক তৈরি করতে সাহায্য করে। বন্ধুরা, কাদার অনেক উপকারিতা রয়েছে। ১. স্ট্রেস মুক্তি। কান্না আমাদের শরীর থেকে কর্টিসল নামক স্ট্রেস হরমোন কমাতে সাহায্য করে। ২. মানসিক ভার মুক্তি। যখন আমরা কাঁদি, আমাদের আবেগ প্রকাশ পায়, যা মানসিক চাপ কমায়। ৩. শারীরিক উপকারিতা। কান্নার মাধ্যমে টক্সিন নির্গত হয়, যা আমাদের শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। ৪. মানবিক সংযোগ তৈরি। কান্না আমাদের অন্যদের সাথে মানসিকভাবে যুক্ত হতে সাহায্য করে। তবে কাঁদা সবসময় উপকারী নয়। অতিরিক্ত কান্না আমাদের জন্য ক্ষতিকর হতে পারে। ১. মানসিক চাপ বৃদ্ধি। অতিরিক্ত কান্না মানসিক স্বাস্থ্যের ওপর নেতিবাচক প্রভাব ফেলে। ২. শরীর ক্লান্ত হওয়া। দীর্ঘক্ষণ কাঁদলে শরীর দুর্বল হয়ে পড়ে। সমাজের নেতিবাচক ধারণা। কেউ কেউ এটি দুর্বলতা হিসেবে দেখেন, যা মানসিক চাপ বাড়াতে পারে। যদি আপনি অতিরিক্ত কাদার অভ্যাসে ভুগে থাকেন, তবে কিছু কৌশল আপনাকে এটি থেকে বের হতে সাহায্য করতে পারে। গভীর শ্বাস নিন, এটি আপনার স্নায়ুকে শান্ত করে। নিজেকে ব্যস্ত রাখুন, পছন্দের কাজ করুন। কাউন্সেলিং বা পরামর্শ করতে পারেন। প্রয়োজনে বিশেষজ্ঞদের সাহায্য নিন। বন্ধুরা, কান্না আমাদের জীবনের একটি স্বাভাবিক অংশ। এটি কখনো উপকারী, কখনো ক্ষতিকর। সঠিক সময়ে কান্নাকে নিয়ন্ত্রণ করা এবং আবেগ প্রকাশ করা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আপনার কি কাদার অভিজ্ঞতা ভাগ করতে চান? কমেন্টে লিখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।